ঠিক আছে, নিব পিঠা। এখানে বোধহয় ফেমাস বেশি পিঠা। বাবা, ভালোই লাগতেছে। মিষ্টি, মিষ্টি পান। না না, কোন দিকে যেতে লাগে রে? না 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 না, দরকার নাই ভাই। হ্যাঁ, আমরা হেঁটে হেঁটে যাব, কি আছে? ও বাবা। হ্যালো এভরিওয়ান, কিরম আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো, জঙ্গলের ভেতর দিয়ে আমরা বন দুর্গা পূজা দেখতে আসলাম। তো ওখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। ভাবো, ফরেস্টের ভেতরে সবুজ আর সবুজ।
লাস্ট লাস্ট একটু দূরে যাও। এত সুন্দর জায়গা, ফটো তুলতে
কি বলে, কুত্তা নদী। এদিকে তো দুনিয়া টোটো গো, তাই না? হ্যাঁ, তাই তো। ও বাবা, দাঁড়াও দেখি, দাঁড়াও। ও বাপরে, ও এই যাও না, দূর থেকে এসে করো, সেই রিস্ক। মাগো, ভয় লাগে। দূর থেকে দেখো তুলিকা, দূর থেকে দেখো। ও মাই গড, কি রিস্ক আছে, খুব রিস্ক। মাগো, উফ, চলো, চোরাবালির মতো লাগছে। বাবা, কি রিস্ক। একেবারে ভোগাম্বা চলে যাবো। ও মাই গড, এই হলো নদী, এখন পার হব কোন দিক দিয়ে? ওই তো ব্রিজ আছে তো, ওই তুলিকা, ওই তো ব্রিজ, ব্রিজও আছে তো।
মানে বাইকে যাওয়া যেত, বুঝছো?
হ্যাঁ।
টোটো যাচ্ছে না। আমি তো জল পাড়া মনে যাওয়া।
না, এই যে সেই কুত্তা নদী, নামও কি কুত্তা নদী। 10 টাকা করে দিব না, আমরা একটু হাইটে হাইটে যাবো। ও, 10 টাকা। ইউ, ও, কিন্তু ভাল লাগতেছে জলটা, না? হ্যাঁ, অনেকে না, পাহাড়ের জল যে।
ও মা, সবাই মাছ ধরছে দেখো। হ্যাঁ তাই তো। আর তো তুমি জুতাটা ভিজাও, কিচ্ছু হবে না। কাদো কাদো। চলে আসছি নদী পার করে, এখন ভেতরে যাব। মনে হয় বেশিটা দূর নাই, তাই না? স্টার্টিং। ও চারিদিকে জঙ্গল আর জঙ্গল, লোকের ভিড়। দেখো গাড়ি কাকে বলে, ও মা, গাড়ি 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 চালা, সব কামাই। স্কুটি রাখতে 10 টাকা করে, 10 টাকা না 20 টাকা। আরো কত ভেতরে। ওই যে মন্দির দেখা যাচ্ছে না, ওই যে মন্দির, এদিক দিয়ে চলো, এটা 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 এদিক দিয়ে চলো। কি অবস্থা, খিচুড়ি শেষ। ওই যে মা গো, লোকে লোক লোকে লোক। মন্দিরের গেট, এখানটায় সব ধূপকাঠি মোমবাতি। এই যে না না যাওয়া যাবে না। ও এই দেখছি মায়ের মুখ, এই দেখো এখান থেকে দেখো, এখান থেকে দেখছো,
হ্যাঁ, আমি ওখানেই দেখলাম, ওই যে
এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ এই তো মায়ের মুখ দেখা যাচ্ছে। বাহ, কবুতর দুটো বসে আছে,
এই যে দেখছো মা উঠে উপরে।
দেখছো মায়ের মাথা মনে ভাল লাগতেছে। এই দেখো সেই মাহাত্ম গাছ, এটা
হ্যাঁ,
মা গো,
এখানে চোখ টোকো হয়েছে।
হ্যাঁ মা গো, যজ্ঞ হচ্ছে ওখানটায়। আর এখানটায় এটা আপনি আপ হয়েছিল না
তাই তো বলছে মা, এক রাতের মধ্যে বলে হয়েছে।
এক রাতের মধ্যে, মানে 40 বছর, মানে কি 45 বছর আগে।
তাই না, কবে হয়েছে কালকেই বললো মা এরকম।
হুম তাই। ইস, গোবিন্দা। চলো, এই বোধহয় মারা গেছে।
ভয় পাচ্ছে অনেকে, যদি আটকায় যায় না, ওরা বলা বলি করতেছে, বলে কি।
না বাবা, ওই না, হ্যাঁ ভয় লাগে, এগুলো সব মানত।
হ্যাঁ,
এই লোকটাকে চিনা চিনা লাগে। ও সৌরভের চিনা লাগতেছে লোকটাকে, সৌরভের স্কুলের ভ্যান। তো এখন আমরা টাটা বাই বাই।
ঠাকুরের ফটো তুলছো না?
ঠাকুরের ফটো না ভিডিও আছে, ফটো নেই।
ওই তো ওখানে মানে পুরা উঠছে না পরিষ্কার মুখটা, ভিডিওটা।
হ্যাঁ উঠছে তো। মাগো কি ভিড়। ও প্রসাদের।